পরিস্থিতি ভালো নাই রে বাবা।
যে আওয়ামী লীগের সময় লোকজন ভালো ছিল?
অনেক ভালো ছিল।
এখন তো আওয়ামী লীগ নেই, তাহলে চাঁদা নিচ্ছে কারা?
যে কোনো দলে আছে তো, আওয়ামী লীগ না তাহলে অন্য দল আছে না, কম বেশি সবাই পায়।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
পরিস্থিতি ভালো নাই রে বাবা।
কথা বলতে ভয় পাচ্ছেন আপনারা?
না না না, কোনো ভয় নাই।
আপনারা নির্দ্বিধায় বলতে পারেন কি অবস্থায় আছেন, কেমন আছেন?
আছি, অনেকটু সমস্যায় আছে।
মানে দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে সমস্যায় আছে?
অনেক সমস্যা আছে, জিনিসের দাম বাড়তি, কোনো কিছু কাম কাজ কম, এই আর কি।
মানে আপনার মতামত সার্বিক পরিস্থিতি, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে মোটামুটি ভালো ছিলাম, অনেক একবারে খারাপ, অনেকবারে কামে যে কাম করতে আহি সারাদিন বয়ে থাকি।
মানে আগে কি আপনাদের কাজ কাম ভালো ছিল?
হ্যাঁ, কাম ভালো আছে।
এখন কাজ কাম
নাই, খুব কষ্ট আমাকে চলতে। সব জিনিসের দাম, সব জিনিসের দাম, খাইয়া না খাইয়া।
এই জিনিসের দাম কি এই নতুন সরকার আসার পরে বাড়ছে?
বাড়ছে,
পরে অনেক দাম বাড়তি হয়েছে।
অনেক দাম বাড়ছে।
এই যে আলু হইলো 70-80 টাকা কেজি, এটি বাড়াইছে কেটা? এটি কেরা বাড়াইছে? পেঁয়াজের দাম বাড়াইছে কেটা? নতুন নতুন সব জিনিসের দাম বাড়ায় দেয়, তাই মাসে গরিব মানুষ খাইব কেমনি?
আমাকে কাজকর্ম নাই, আমরা পঙ্গু অবস্থা।
আমরা কাম কাজ করতে পারলে সে আমরা মনে করেন এটি কিনা খাইতারি, 500 টাকা বাজার লয়ে গেলে কিচ্ছু আনতারি না।
মানে আপনার মতামত একটা সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগের সময় লোকজন ভালো ছিল?
অনেক ভালো আছিল, অনেক ভালো আছিল, অনেক বর্তমানে অনেক খারাপ যাইতে আছে।
তাহলে এই যে ছাত্র জনতা বা আমরা সবাই মিলে যে আন্দোলন করে নতুন সরকার নিয়ে আসলাম, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
কিচ্ছু লাভ হয় নাই, খামা হুদু হুদি এই যে আরো এই যে কিচ্ছু লাভ হয় নাই। লাভ হইলো করতে আলু খাই 80 টাকা কেজি।
মানে এখন আমাদের বা সাধারণ জনগণের একটা মতামত, যেহেতু
একটা কথা কি, যারা দা বুথ ছাড়াইব হ্যারেই বুথে ধরছে। মনে করেন যে অনেক মনে করেন এই যে জায়গায় জায়গায় সিন্ডিকেট হয়, সিন্ডিকেটে সব টাকা লইয়া যায়। ওই যে কোনো টাকা ইয়া হয়, গাড়িতে টাকা নেয়, ওখান টাকা নেয়, একটা মাল কিনলে টাকা নেয়। এটি সিন্ডিকেট তো তাই পুলিশের কয়, পুলিশের শুনলেও শুনে, না শুনলেও না শুনে।
মানে এই সরকার সিন্ডিকেটই কমাতে পারছে না,
সিন্ডিকেটই কমাইতে পারতাছে না, ওই সিন্ডিকেটই কমাইতে পারতাছে না, ওই লোক কথা। মানে একজনে বাড়ায় আরেকজনে দেয় কই ইয়া করে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেশের বর্তমান পরিস্থিতি কেমন আছে?
দেশের পরিস্থিতি তো বর্তমানে খারাপ না, অনেক চলতে বহুত কষ্টই আছে।
নির্ভয়ে বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনাদের সাধারণ জনগণের মতামত, ভালো থাকলে ভালো বলবেন, বা দেশের যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা আপনারা বলবেন। এই দেশের দ্রব্যমূল্যের দাম বা হচ্ছে সার্বিক বিবেচনা কেমন আছে?
আগের চাইয়ে মালামালের দাম বৃদ্ধি।
মানে সাধারণ জনগণ হিসাবে আপনারা আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো নাই।
আপনারা নির্ভয়ে মতামত প্রকাশ করতে পারেন, সমস্যা নাই।
ভালো দিকে না, আগের চাইয়ে যে কোনো মাল সমস্ত জিনিস বাজেট বেশি এখন।
এখন সবকিছুর দাম বেশি।
বেশি।
এইটা ছাড়া আর কোনো সমস্যা আছে কিনা?
এদের ছাড়া এই যে আছে আদাবাড়ি চাঁদাবাজি, ইচ্ছা এটা নানান কিছু।
এখন কি চাঁদাবাজি চলছে?
চলছে।
এই চাঁদাগুলো নিচ্ছে কারা?
নিচে যে নেতা ফেতারা যারা আছে রংবাজি করে তারাই নেয়।
এখন তো আওয়ামী লীগ নেই, তাহলে চাঁদা নিচ্ছে কারা?
যে কোনো দলে আছে তো, আওয়ামী লীগ না তাহলে অন্য দল আছে না, কম বেশি সবাই পায়।
মানে আপনারা চাঁদা দেওয়ার সময় ওদেরকে প্রশ্ন করছেন না যে আপনারা কেন চাঁদা নিচ্ছেন?
না, প্রশ্ন করে কি করবো? প্রশ্ন করে মাই খামো?
এটা কি পুলিশ চাঁদা নিচ্ছে?
না না,
পুলিশ যদি চাঁদা না নেয় তাহলে চাঁদা নিচ্ছে কারা?
যে কোনো দলবাদী ভাবে একটা হয়, দলবাদী ভাবে হয়।
কত টাকা করে চাঁদা দিচ্ছেন?
যাচ্ছে যা নিতে পারে আর কি।
এই জায়গায় কি চাঁদা নিচ্ছে?
হয় জায়গা সাদা নেই।
ঢাকা বোর্ড বলতেই যে এখন সাধারণ যে কোনো শ্রমিক দল থেকেই পয়সা নেওয়া হয়, রাস্তাঘাটে আনে সেখানে কম বেশি সব জায়গা থেকে পয়সা খায়।
চার দোকান, পানের দোকান, ভাতের দোকান, আমার রিক্সার পয়সা, টালি গাড়ি পয়সা, চানাচ পড়া পয়সা, বাথরুমের টাকা, এই নীতি আছে।
মানে এই চাঁদা নেওয়ার কারণ কি রিক্সা রাখার জন্য?
রিক্সা রাখে আমরা পয়সা নেই, টালি গাড়ি রাখে পয়সা নেই।
আগে কিছু সরকারি পুলিশও নেছে, এখন নেয় না, এখন বর্তমানে নেয় না।
এখন পুলিশ চাঁদা নিচ্ছে না, কিন্তু কিছু ছেলে মেয়ে এসে চাঁদা নিচ্ছে। তারা কি আপনাদের দেখে কি মনে হয়, তারা কি ছাত্র?
না, ছাত্র না।
এটা ছাত্র দলের ভিতরে না।
আপনারা তাদেরকে ভয়ে চাঁদা দিচ্ছেন?
হ্যাঁ, কি করবো,
কয় টাকা করে চাঁদা নাই?
ওই যাচ্ছে যা পারে 200 300 500 যাচ্ছে।
50, 100 এই পরিমাণে নেয়।
কয়জন করে আসে চাঁদা নিতে?
আহে, তিন চারজন আহে, এক আসে না, দুজন তিনজন চারজন আহে।
আচ্ছা, এটা কখন কখন আসে বলতে পারেন?
এই রাস্তা আছে, আমরা বলতে পারি রাতে থাকি না।
রাত্রে আসে বা সকালে আয়।
আসে চাঁদা নিয়ে যায়। তারা কি বলে চাঁদা নাই?
এখানে ব্যবসা করতেছে, দিতে হবে, দাও।
এখানে রাখতে পারবা না, এই যে আসা
এইসব দোকানদার কাছ থেকেও নেয়?
সমস্ত জায়গা থেকে চাঁদা নেওয়া, এমন কোনো জায়গা নাই যে চাঁদা না পায়। রাস্তাঘাটে আনাজে কানাজে টেন্ডার সব জায়গা থেকেই পয়সা খায়।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন। আমরা আসলে শুনে নিব যে আসলে এই সব দোকানদার কাছ থেকে চাঁদা নেওয়া হয় কিনা। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ভাই, আপনি যে এখানে দোকান করছেন, এখান থেকে কোন চাঁদা দিতে হয়, টাকা দিতে হয়?
না ভাই, বন্ধ না।
চাঁদা দিতে হয় না?
না, অন্তত দেওয়া হয় না।
মানে ভয় করে বলছেন না তো?
না না না, অন্তত দেয় না আমরা চাঁদা ভাই।
আমরা কিন্তু শুনলাম যে আপনাদের কাছে চাঁদা নেই।
না, অন্তত দেয় না আমরা এই জায়গায়।
কোনো জায়গায় রিক্সা চালক বা আশপাশের লোকজন দেয় এরকম কিছু দেখেন?
অন্তত দাও না ভাই, এই সবাই লাইন অন্তত হয় না এদিকে, এদিকে কেউ চাঁদা লয় না।
শহর অনেকটা সিটি কর্পোরেশনের লোক আহে, এই দিক জানি না।
সিটি কর্পোরেশন লোকেশের চাঁদা নেয়?
আইসে কদিন ধরে আহে, এটা দিয়ে নেয় না কিনা কদিন চলে।
মানে আপনার কাছে নিয়েছে কিনা?
না না, আমার কাছ থেকে নেয় না।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে এরা অনেকেই বলছেন চাঁদা নেই, অনেকেই বলছেন চাঁদা নেই না, এমন পরিস্থিতি এখানে দেখছি। এটা হচ্ছে ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যবসায়ী জায়গা বাবুবাজার চকবাজার যেটা বলে। আমরা চেষ্টা করছি সাধারণ জনগণের কাছ থেকে শোনার এবং ব্যবসায়ীদের কাছ থেকে শোনার চেষ্টা করছি যে আসলে তাদের কাছ থেকে চাঁদা নেই কিনা। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।